হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মঙ্গলবার সকালের এই চিত্রই প্রমাণ করে দীর্ঘ রাজনৈতিক জীবনে মানুষের কতটা কাছাকাছি যেতে পেরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রীকে বহন করা কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স বিমানবন্দরে পৌঁছানোর আগ থেকেই তাকে শুভেচ্ছা জানাতে বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত সড়কের দুই পাশে জড়ো হতে থাকে লাখো মানুষ। সকাল 10টা 40 মিনিটে খালেদা জিয়াকে বহনকারী বিমানটি শাহজালাল বিমানবন্দরে অবতরণ করে। এরপর গুলশানের বাসভবন ফিরোজার উদ্দেশ্যে রওনা দেন বেগম জিয়াকে বহনকারী গাড়িবহর। এ সময় সারা দেশ থেকে আগত নেতাকর্মীদের চাপে আধা ঘন্টার পথ পাড়ি দিতে লেগে যায় প্রায় 3 ঘন্টা। গুলশানের বাসভবনে পৌঁছালে ফুলেল শুভেচ্ছার সঙ্গে বাহারি ভঙ্গিতে খালেদা জিয়াকে স্বাগত জানায় নেতাকর্মীরা। দীর্ঘ সময় নেত্রীকে কাছে পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন তারা।
আমার অনুভূতি আমি বর্ণনা করতে পারবো না। এটা মনে হয় আমি ঈদে কখনো এত আনন্দ করতে পারি নাই যে আনন্দ।
আমার মনে হয় যে আমাদের মা ফিরে এসেছেন এবং মা যেমন তার তার সন্তানদের কাছে ফিরে আসে, সেই গণতন্ত্রের মা আজকের এই গণতন্ত্রের মাঝে আমাদের সন্তানদের মধ্যে ফিরে এসেছেন। আমাদের মধ্যে একটা ঈদের আনন্দ বিরাজ করছে।
অপসীন গণতন্ত্রের জননী, তিনি যে দেশপ্রেমিক সেটা আরও একবার প্রমাণ হলো এবং এদেশের জনগণ ওনাকে সম্মান দিয়ে সেটা বুঝিয়ে দিল।
এ সময় খালেদা জিয়াকে দীর্ঘদিন চিকিৎসা সেবা থেকে বঞ্চিত রাখার কারণে শেখ হাসিনার বিচার দাবি করেন নেতাকর্মীরা।
শেখ হাসিনার প্রতিহিংসার শিকার হয়ে উনি 6 বছরের অধিক সময় উনি কারাগারে ছিলেন। ওনাকে যদি ঠিক সময় বিদেশে নেওয়া যেত, সুচিকিৎসা করা যেত, তাহলে হয়তো ওনার অনেক সমস্যা হতো না।
স্বৈরাচার শেখ হাসিনা তো আমাদের নেত্রীর উপর যে অত্যাচার করেছেন, বাংলাদেশের আর কোনো নাগরিকের উপরে এত অত্যাচার করা হয় নাই। ফিরে এনে আবার এদেশের ভিতরে প্রকাশ্য মানুষের সামনে ফাঁসি দিতে চাই।
বাসভবনে পৌঁছে দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানানোর পাশাপাশি চিকিৎসা সেবা নিশ্চিত করায় অন্তর্বর্তী সরকারকেও ধন্যবাদ জানান খালেদা জিয়া।
কর্মকর্তাবৃন্দ এবং বাংলাদেশ সরকারের এই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন পর্যায়ের, বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয় সহ প্রধান উপদেষ্টা সহ এবং আমাদের জাতীয় গৌরব সেনাবাহিনীর সদস্য সহ এবং বিজিবি, র্যাব, পুলিশের সদস্যরা রাস্তায় যে আইন শৃঙ্খলা রক্ষা করার এবং ওনার এই আগমনকে সহজত করার জন্য যে ভূমিকা রেখেছেন, উনি সেই জন্য সবাইকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার পর থেকে দেশের রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন রটেছিল বেগম খালেদা জিয়া দেশের মাটিতে আর রাজনীতি করবেন না। তবে তার এই প্রত্যাবর্তনের মধ্য দিয়ে উত্তর মিলিয়েছে সব গুঞ্জন, সন্দেহ আর প্রশ্নের। Ashraful Islam, Bijoy TV, Dhaka.